ওই বাজো এক আপনি আজকে বলেছেন গঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন আমিও বলে গেলাম আপনাকে হারিয়েছি আমি আমিও এই পরিবারকে চাকরি দেব আপনি এক লাখ কোড়ির বাড়ি চেক দিয়েছেন আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে আপনারা নিশ্চিন্ত থাকুন আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে বিজেপি দাঙ্গা করতে গেছিল আপনার শান্তির ছেলেরা অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে গোতাবাড়িতে লাইভ করছে বলছে পুলিশ তো আমাদের মানে মমতার পুলিশ এরা গুলি করবে না হিন্দু শেষ করো জয় শ্রীরামকে মুছে দাও দেখেননি আপনারা লাইভে ওদামারে যারা আছেন হাত দোলুন হাত দোলুন আপনারা জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম লড়াই হবে আজকে ধরিয়ান গঞ্জে কি করেছে ভাবতে পারবেন না কাল থেকে বলছেন বিএসএফ এগারো তারিখে বিএসএফ যদি না থাকত আপনার পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গা বাজরা আজকে ধুলিয়ান শামসারগঞ্জ বলুন মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই বলুন বাকে চাই আপনাদের বাঁচিয়েছে কে কে বাঁচিয়েছে কে বাঁচিয়েছে মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী পনেরোই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে আপনারা পারমানেন্ট চান হ্যাঁ কিনা বলু। আপনারা ক্ষতিপূরণ চান না আমি জানি আমি হাইকোর্ট থেকে লড়াই করে দশ জায়গায় গেছি দশটা জায়গায় গেছি আপনাদের একটাই দাবি ছিল একটাই দাবি কি দাবি বলুন কি চাই কি চাই কোন ডিসেম্বর দু হাজার চব্বিশ কি বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি হিন্দুরা মাইনরিটি আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য এটা কোনো মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে হতে হতে পারে পারে ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল হ্যাঁ মনিরুলের দাদা কাউসার ফারাক্কারে মেলে দাঙ্গায় ছিল হ্যাঁ কি না বলি তাহলে দাঙ্গাবাজ কারা বলুন দাঙ্গাবাজ কারা দাঙ্গাবাজ কারা আজকে একটা গ্রামে যাননি আপনি একটা বাড়িতে যাননি তিন সপ্তাহ পরে গেছেন চার হাজার পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে ওখান থেকে কুড়ি কিলোমিটার দূরে এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াই হবে তো দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু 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 অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে মানবাধিকার সংগঠনগুলিকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে তিনটের সময় পীড়িত পাঁচজনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন দাবি একটাই একটাই দাবি কেন্দ্রীয় বাহিনী চাই জাফরাবাদের শিবির চাই তোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আপনারা বাড়ি থেকে যারা এসছেন মমতা ব্যানার্জি গেছে ওখানে ক্ষতিপূরণ নিয়েছে এখনো হুমকি চলছে এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন তাহলে যে বাড়ি তৈরির টাকা এক লাখ কুড়ি হাজারের বাড়ি তৈরি করুন আপনি থাকবে ওরা ধুলিয়ান শামসের গঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয় কি চায় ওরা হিন্দু শূন্য করতে তো হ্যাঁ কিনা বলুন হিন্দু শূন্য করতে চায় যেহেতু আপনারা সংখ্যায় কম ভয় আপনারা পাবেন না এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই আমরা হিন্দু শূন্য করতে দেব না এটা হিন্দুস্থান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন তাই লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাব মমতা ব্যানার্জির দান ক্ষয়রাতে উপেক্ষা করেছেন আপনারা নশোটা পরিবার চল্লিশ জন মাত্র মমতা ব্যানার্জীর পুলিশের চাপে তৃণমূল পরিবার গুলো গেছে আটশো ষাট জন উপেক্ষা করেছেন আজকে শামসের শামসেরগঞ্জের জাফ্রাবাদ বেদবোনা লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা এগারোটা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে রাম মন্দির যেদিন রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায় রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে করেছিল মহাকুম্ভ কে বৃত্ত কুম্ভ কে বলেছিল হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম বিজেপি তুলে নিয়ে এসছে বিজেপি কে তুলে আনতে হয়নি উত্তর এরাই দিয়েছে এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির চোদ্দ বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করল উপেক্ষা করল আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি সব মোথাবাড়ির লোক শামসেরগঞ্জের লোক ধুলিয়ানের লোক আপনারা আজকে প্রমাণ করে দিবেন দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয় হিন্দুরা হিন্দুদের চিনতে পাওয়া যায় না হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় পায় না লড়াই হবে হিসাব আমরা নেব হিসাব নেব রাজ্যে ছাব্বিশ সালে হিন্দুরা চোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাটান আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয় বদলাও আমরা নেব আমরা নেব আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম আপনারা তিনটে ডেপুটেশনে যাবেন সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন আপনারা চারটে পর্যন্ত কোপারেট করুন আমি পীজুষ কানড়িয়া সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব বারোটার সময় এখানকার পুলিশ নির্লজ্জ এরা বারোটার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি বারোটায় চেয়ার পেতে আপনারা এসেছেন কোনো বাইরের লোক নেই সব পীড়িত হতাবাড়ি যারা আছেন হাত তুলুন